পুরনো ঠিকানায় ফিরছেন oscar. Brazil এর এই মিডফিল্ডারের সঙ্গে চুক্তি করেছে দেশটির ক্লাব sao paulo. ঘরে ফিরতে পেরে যেন আনন্দের শেষ নেই চেলসির এই সাবেক ফুটবলারের। 33 বছর বয়সী অস্কারের সঙ্গে 3 বছরের চুক্তির কথা মঙ্গলবার নিশ্চিত করেছে ব্রাজিলিয়ান সেরিয়ার ক্লাব sao paulo. 2004 থেকে 2008 সাল পর্যন্ত সাও পাওলোর যুব দলে খেলেন oscar. এরপর 2 বছর খেলেন ক্লাবটির মূল দলে। কেরিয়ারের লম্বা একটা সময় কাটান তিনি চেলসিতে। ইংলিশ ক্লাবটির হয়ে 4.5 বছরের অধ্যায়ে সব প্রতিযোগিতা মিলিয়ে খেলেন 203 ম্যাচ, গোল করেন 38টি। এই সময়ে জেতেন প্রিমিয়ার লিগ, লিগ কাপ ও ইউরোপা কাপ। গত 8 মৌসুমে oscar খেলেন চীনের ক্লাব সাংহাই পোর্টের জার্সিতে। চাইনিজ সুপার লিগের শিরোপার স্বাদ পান তিনবার। এবার যোগ দিলেন চেনা ঠিকানায়। লম্বা সময় পর আবারও সাও পাওলোর হয়ে খেলার সুযোগ পেয়ে ভীষণ খুশি 2011 থেকে 2016 সাল পর্যন্ত Brazil এর হয়ে 48 ম্যাচ খেলা oscar. Brazil এ ফিরতে পেরে এবং sao paulo যে ক্লাবে কেরিয়ার শুরু করেছিলাম, ভিত্তি তৈরি করেছিলাম এবং বেড়ে উঠেছি, সেখানে খেলার সুযোগ পেয়ে আমি খুশি।